তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা। দয়াল তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা। ওরে ওরে আমার সবার সাথী, ওরে ওরে আমার সবার সাথী, তুমি সব সারাতে দাও সারা, তুমি সব সারাতে দাও সারা, হয়ে আছি আমি হারা। দয়াল তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা। তোমায় দেখে চুকে আমার দেখা ফুটেছে, তোমার বাণী শুনে শ্রবণ শুনতে পেয়েছে, আরও কি যে হয়েছে। তোমায় দেখে চোখে আমার দেখা ফুটেছে, তোমার বাণী শুনে শ্রবণ শুনতে পেয়েছে, আরও কি যে হয়েছে। পরশ তোমার অবশ করে গো দয়াল, পরশ তোমার অবশ করে গো। ও তোমার সুরে করে গোর চারা, তোমার সুরে করে গোর চারা, হয়ে আছি আমি হারা। দয়াল তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা। তোমায় দেখার আমার দেখা রাঙিয়ে তুলেছ, রূপের হাওয়ায় মন বাগানে ফুল ফুটায়েছ, আরও কি যে করেছ।
তোমার দেখায় আমার দেখা রাঙিয়ে তুলেছ। রূপের হাওয়ায় মন বাগানে ফুল ফুটায়েছ, আর কি যে করেছ। আমি বুঝতে পারি কইতে নারী গো, আমি বুঝতে পারি কইতে নারী গো, কথা কইতে গিয়ে পাগল পারা, আমি কইতে গিয়ে পাগল পারা, আমি বুঝতে পারি কইতে নারী গো, আমি বুঝতে পারি কইতে নারী গো, কথা কইতে গিয়ে পাগল পারা, কথা কইতে গিয়ে পাগল পারা হয়ে আছি আমি হারা। দয়াল তোমার মাঝে আমার আমি, হয়ে আছি আমি হারা। দয়াল তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা। জয় গুরু। উপস্থিত ইষ্ট পিপাসু।
জয় গুরু, জয় গুরু। খুব সুন্দর হয়েছে দাদা, খুব সুন্দর হয়েছে।
তো যাই হোক, জানি না। তো এবার আমরা সঙ্গীতের পর্ব এখানেই সমাপ্ত করে দিলাম। তো আলোচনার পর্ব।